রসা স্কুল মাঠের বেহাল দশা রসাখোয়া স্কুল মাঠের পরিস্থিতি বর্তমানে অত্যন্ত উদ্বেগজনক মাঠটি খেলার উপযোগী না থাকায় স্থানীয় ছাত্র ও খেলোয়াড়রা গুরুতর সমস্যায় পড়েছেন মাঠের এই অবস্থা নিয়ে ছাত্রদের পক্ষ থেকে তীব্র ক্ষোভ প্রকাশ করা হয়েছে ছাত্রদের অভিযোগ মাঠ খারাপ হয়ে নষ্ট হয়ে গেছে আমরা খেলাধুলো করতে পারছি না মাঠ নষ্ট হওয়ার প্রধান কারণগুলির মধ্যে রয়েছে প্রতি রবিবারে খেলার এই মাঠটিতেই নিয়মিত হাট বসানো এবং হাটের কারণে মাঠে গা গাড়ি চলাচল এই হাটে আগত দোকানদারদের কাছে ছাত্ররা নিজেরাই গিয়ে অনুরোধ করেছে যে তারা যেন মাঠে গাড়ি না ঢোকান কিন্তু সেই অনুরোধ সত্ত্বেও হাটের মালপত্র নিয়ে আসা বাইক টোটো এবং অন্যান্য গাড়ি মাঠের ওপর দিয়ে চলাচল করছে সামান্য বৃষ্টি হলে মাঠে কাদা তৈরি হয় এবং এই গাড়িগুলোর চলাচলে সেই কাদা মাঠ আরো খারাপ হয়ে খেলার অনুপযোগী হয়ে উঠেছে আরো গুরুতর অভিযোগ হলো মাঠটি খেলাধুলোর স্থান হলেও রবিবার ছুটির দিনে এখানে প্রকাশে নেশা জাতীয় পানীয় বিক্রি করা হয় ছাত্ররা স্পষ্ট অভিযোগ করেছে যে এখানে নেশার জিনিস বিক্রি হচ্ছে যেখানে সেখানে মদের বোতল যত্রত্র পড়ে থাকতে দেখা যায় যা মাঠের পরিবেশ নষ্ট করছে মাঠে দুনিয়ার নোংরা পড়ে থাকার কারণে ছাত্ররা করতে পারছে না এই পরিস্থিতিতে ছাত্র এবং স্থানীয় খেলোয়াড়দের পক্ষ থেকে প্রশাসনের কাছে জোর অনুরোধ করা হচ্ছে যে অবিলম্বে এই নেশার জিনিস বিক্রি বন্ধ করা হোক মাঠটিতে যাতে আমরা খেলাধুলো করতে পারি সেই পরিবেশ দ্রুত ফিরিয়ে আনা হোক আমাদের দেখি এখানে পয়সা উঠায় কে নিয়ে যায় পয় যায় ওই পয়সা আর কোথায় নিয়ে যায় এই মাদক জাতীয় পদার্থগুলো লাখি নাম এটা জানা নাই আমাদের আমাদের বিচারালয়ের এটা ময়দান একটা বিচারালয়ের ময়দানে যদি এই সব নি হয় বা বিক্রি করা হয় তাহলে একটা নেগেটিভ বার্তা এলো আমাদের ছোট ছোট বাচ্চাদের বিরুদ্ধে বা আমাদের কার্জেন্ডের বিরুদ্ধে এই মাদক জাতীয় পদার্থ যেতে বিক্রি না করা হয় আমাদের ময়দানে বলা হয়েছে আবেদন হয়েছে আমরা আবার আবেদন করে দিব।

তারপরে দেখি হঠাৎ করে হাট লাগা বসানো হয়েছে আমরা আমাদের ছেলে মেয়ে করে একটু হাটের অবস্থাটা দেখিয়ে দেন তার একটু ক্যামেরাটা করে একটু দেখিয়ে দেন মাঠের কি অবস্থা হয়েছে আমরা ছেলে পেলে দুই চার পাঁচ করে দিয়ে তারপরে আমরা মাঠটাকে চুপ করেছিলাম খেলাধুলা চলছিল এই মোটা কিছু মোটামুটি ছয় ছয় মাস ধরে হাট লাগানো হচ্ছে হাটের একটা একটু দয়া করে আপনাকে বলবো ক্যামেরাটা ঘুরিয়ে একটু দেখিয়ে দেন তাহলে এই

মোটামুটি কমিটিতে যারা যারা আছে বা আমাদের লোক আছে ওদের যাতে তুলবো আমরা এগারো সকালে সামনের সপ্তাহে আমরা বলে দিয়ে গেছি কেন ঢুকালো যদি সামনের সপ্তাহ না আসে থাকে তাহলে তো ওর জানানো হয়নি ওটা তাহলে ওর ভুল ওটা মেনে নিতে হবে যদি জানা শুনে ও ঢুকাইছে তাহলে ওর ব্যবস্থা কিছু একটা হয় স্কুল স্কুল থেকে আমরা পারমিশন নিয়েছি

রসাখোয়া থেকে রিপোর্ট কুলিক নিউজ